কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটি পার্মানেন্টলি ডিলিট করে দিবেন সেই প্রসেসটা। তো চলুন আর কোনো কথা নয়, ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে ইউটিউব চ্যানেলটি পার্মানেন্টলি ডিলিট করার জন্য গুগলে আপনার জিমেলটি সাইন ইন করে দিবেন। এরপর জাস্ট এখানে সার্চ করবেন studio dot YouTube dot com লিখে সার্চ করবেন। সার্চ করার পর জাস্ট আপনার ইউটিউব অ্যাকাউন্টটি চলে আসবে এখানে। তাহলে আপনি কি করবেন, আপনার ইউটিউব অ্যাকাউন্টটি ডিলিট করে দিবেন পার্মানেন্টলি। তো তার জন্য আপনার কর্নার সেটিং আইকন আছে, আপনি জাস্ট সেটিং আইকনের মধ্যে ক্লিক করবেন, চ্যানেলের মধ্যে ক্লিক করে দিবেন। তো চ্যানেলের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট অ্যাডভান্স সেটিংস এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ আপনার সামনে শো করবে, একটু নিচে স্ক্রল করবেন। একটু নিচে স্ক্রল করলে জাস্ট আপনারা এখানে দেখবেন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট। আপনি জাস্ট কি করবেন, ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি পেজ আপনার সামনে শো করবে। জাস্ট আপনি এখান থেকে ভিউ অ্যাডভান্স সেটিংস, জাস্ট আপনি কি করবেন, ভিউ অ্যাডভান্স সেটিংস এর মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে জাস্ট আমি কি করলাম, ভিউ অ্যাডভান্স সেটিংস এর মধ্যে ক্লিক করলাম। তো ভিউ অ্যাডভান্স সেটিংস এর মধ্যে যখন ক্লিক করবেন ঠিক এরকম একটি পেজ আপনার সামনে শো করবে। আপনি জাস্ট কি করবেন, এখান থেকে ডিলেট চ্যানেল, জাস্ট আপনি ডিলেট চ্যানেলের মধ্যে ক্লিক করবেন। ডিলেট চ্যানেলের মধ্যে যখন ক্লিক করবেন আপনার জিমেলটা চলে আসবে। জাস্ট আপনি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনার জিমেল পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর ঠিক এরকম একটি পেজ আপনার সামনে শো করবে। জাস্ট এখানে I want to permanently delete my content, তো জাস্ট আপনি কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে জাস্ট আমি কি করলাম, জাস্ট এখানে ক্লিক করলাম। তো ক্লিক জাস্ট এখানে আর এখানে এই দুই জায়গায় টিক মার্ক করে দিয়ে ডিলেট মাই কন্টেন্ট এখানে ক্লিক করে দিবেন। তাহলে জাস্ট আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু ডিলেট your content. তো এখন আপনাকে কি করতে হবে, এখানে আপনার জিমেলের পাসওয়ার্ডটা দিতে হবে। যে আপনি যে ইউটিউব চ্যানেলটি রিমুভ করে দিবেন, ডিলিট করে দিবেন, ওই জিমেলের পাসওয়ার্ডটা দিতে হবে। এরপর ডিলিট মাই কন্টেন্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ইউটিউব অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি তৈরি করছি, আমার চ্যানেলটি কিন্তু আমি ডিলিট করবো না, সেজন্য আমি ডিলিট মাই কন্টেন্টের মধ্যে ক্লিক করি নাই। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। এখন আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসতেছি। জাস্ট আপনারা ওই ভিডিওটা আমি জাস্ট আপনাদেরকে শেয়ার করতেছি, ওইটাই আপনারা দেখেন, জাস্ট আপনাদের কিছু উপকারে আসবে, জাস্ট আপনারা উপকৃত হবেন। জাস্ট একটু ওয়েট করেন, আমি নেক্সট এই ভিডিও নিয়ে আসতেছি। আপনাদেরকে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে জাস্ট আলোচনা করব। তো নেক্সট ভিডিওর জন্য মোবাইলটা একটু স্লো হতেছে, স্লো কাজ করতেছে, তো একটু ওয়েট করেন।
ভিডিওটা নিয়ে আসতেছি, জাস্ট একটু ওয়েট করেন আপনাদেরকে। নেক্সট একটা পুরো গ্যালারি জাস্ট ভিডিও জাস্ট এইটা দেখেন। তো এই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা আপনাদের ইউটিউব অ্যাকাউন্টটি মানে পার্মানেন্টলি ডিলিট করবেন। ইউটিউবে যে আলট্রেট কন্টেন্ট আছে ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদের কি করতে হবে, এই ভিডিও দেখতে হবে। জাস্ট আপনারা এই ভিডিওটা দেখেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে ইউটিউবের যে নতুন একটি আপনার অপশন যুক্ত হয়েছে যে আলট্রেট কন্টেন্ট, তো এটার কাজ কি, এটা কিভাবে ইউজ করবেন, আমি সেই প্রসেসটা দেখাবো।
আপনারা সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেল গ্রো করতে হবে। তো ক্লিক করার পর এখানে ইয়েস নো আছে, তো আপনি ইয়েস দিবেন নাকি নো দিবেন সেটা নির্ভর করবে আপনার আপনার ভিডিওটি যদি, আর আপনি যদি ইয়েস না দেন তাহলে কিন্তু গ্রো হবে না। আর আপনার ভিডিওর মধ্যে যদি কোনো রকম এআই না থাকে বা এআই এর ব্যবহার না থাকে তাহলে আপনি নো দিবেন। তো নো দেওয়ার পর জাস্ট আপনি কি করবেন, ব্যাকে আসবেন, ব্যাকে এসে জাস্ট আপলোড করে দিবেন। মুহূর্তের মধ্যে দেখবেন আপনার ভিডিওটি ভাইরাল হয়ে গেছে। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
ধন্যবাদ সবাইকে এই লাইভটি দেখার জন্য। তো আজকে এই পর্যন্ত, নেক্সট আরেকটি লাইভ নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখি।